Hello everyone, Radhe Radhe, good morning, welcome back to my channel. আমার এমজে ফ্যামিলি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা কে কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আশা রাখছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ভীষণ ভালো আছি। আর ওই কারণেই ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার পুরো ব্লগটা শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন বাজে ঘড়ির কাঁটা ওই যে পুরো 6টা। তবে আজকে সকাল 6টা থেকেই শুরু করে দিয়েছি আমার সমস্ত কাজ, মানে আশিপাশি কাজ নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। তবে আজকে কিন্তু পুরো ফুল এনার্জি নিয়েই কিন্তু তোমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি বন্ধুরা। জানো তো, জীবনে টাকা ইনকাম অনেকেই করে, আর প্রতিটা মানুষই টাকা ইনকাম করলে কী হবে, প্রতিটা মানুষের মধ্যে কিন্তু চাওয়া পাওয়ার চাহিদাটা একদম আলাদা আলাদা। তবে আমার মধ্যে কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা সামান্য ইনকাম করলেও আমাদের মধ্যে কিন্তু সামান্যও চাহিদা একদমই নেই। তবে যারা ইনকাম করে জানো তো, তাদের মধ্যে কিন্তু এটা অবশ্যই থাকে না। এই যেমন মনে করো, যদি কারো স্বামী যদি ইনকাম করে, তবে তার স্ত্রীর কিন্তু যে কোনো জিনিস কেনাকাটার মধ্যে একটা আগ্রহ থেকেই থাকে। আর যদি স্ত্রীরাও কোনো কারণে ইনকাম করে থাকে, তাহলে কিন্তু তারা নিজেদের জিনিসটুকুও নেওয়ার মতো মানসিকতা থাকে না। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ না করে এইভাবে আমার পাশে থেকো, তাহলে পুরোটাই দেখলে আমরা বুঝতে পারবে। তো যাই হোক, সকালবেলা দেখো সমস্ত কাজ সেরে নিয়েছি। আর ওইদিকে কিন্তু দেখো জানালা কভারগুলো খুলে দিয়েছি। আগের দিনে ওই যে টেবিলটাকে একটু হালকা আমার বাড়ির মধ্যে যেই ফেস্টুনটা ছিল, ওই যে ওটা টেবিল ক্লথ ছিল না, ওটা হচ্ছে বেড মানে বিছানার উপরে কাভার একটা নিয়েছিলাম। তবে ওটা কিন্তু একটু নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই কিছুটা কিন্তু একজনকে দিয়ে দিয়েছিলাম ওর ব্যবহারের জন্য, আর কিছুটা বাড়ির মধ্যেই ছিল। ওটাকে আবার কি করলাম, একদম কোনো খরচা না করে ওইটাকে টেবিল ক্লথ হিসাবে আমি কিন্তু টেবিলটাতে পেতে দিলাম। তবে বন্ধুরা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর খুব খারাপ লাগছে তা কিন্তু নয়। তো যাই হোক, বাড়িতে যেহেতু আছে আর ওটা আছে যেহেতু একটু ব্যবহার করে নিই, কয়েকটা দিন চলে যাক, তো তারপরে না হয় একটা ভালো দেখে টেবিল ক্লথ করেই নেব। তো এদিকে দেখো ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে দেয় কী করলাম বলো তো, উঠানটাকে একটু জল ছড়া দিয়ে দিচ্ছি।
জল ছড়ানো একদম ধুয়ে দিচ্ছি, কারণ মাঝে মধ্যে কিন্তু আমি এই কাজটা করে থাকি। তবে সমস্ত দিন কিন্তু আমি বিকেলবেলায় করে থাকি, কারণ এই যে ভীষণ পরিমাণে ধুলো, আর বিকেলবেলা কিন্তু ঘর দুয়ার ঝাড় দেওয়ার সময় ভীষণ ধুলো ওড়ে, আর ওই কারণে আমি বিকেলবেলায় এই কাজটা কিন্তু প্রতিদিন করে থাকি। তবে আজকে ভাবলাম একটু সকালবেলা ধুয়ে দিই। তবে কি হয়, সকালবেলা ধুয়ে দিলে ধুলোবালিগুলো চলেও যায়, ওর উপরে আবার ভালো করে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, তাহলে এই যে আমাদের যে ইঁটগুলো এগুলো কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তবে তার আগে কিন্তু পুরো বাইরের দুয়ারগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গিয়েছিল। ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা না বলে পারছি না, আজকের ভিডিওটা যদি কোনো অতিথি নতুন হয়ে আমার ভিডিওটা দেখে থাকো, তো বন্ধুরা তোমাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভিডিওটা আরও বেশি বেশি একটু ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও প্লিজ। আর ওইদিকে দেখো সমস্ত কাজ সেরে নিয়েছি, এখন চলে যাব কিন্তু চান করতে। আর যেন কয়েকদিন ধরে আমার পেস্টটাও শেষ হয়ে গিয়েছিলো, আর সঙ্গে ব্রাশটাও কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। চেঞ্জ করব করব করে কিন্তু করা হচ্ছিল না। তবে বাড়িতেই ছিল এক্সট্রা একটা পেস্ট এবং একটা ব্রাশ। তবে তোমাদের দাদাভাইকে বলেছিলাম কালকে রাত্রে, ও কিন্তু বের করে দিয়ে চলে গিয়েছে। আর এই যে দেখো নতুন কোলগেট ব্রাশটা আমি বের করে নিচ্ছি, আর আজকে জানো তো একটা মাথায় শ্যাম্পু করে নেব। আর ওই কারণে দেখো নতুন এই যে ভিজন, আর এই ভিজন মাজনটা দিয়েই কিন্তু আমার কিন্তু ভীষণ পরিমাণে দাঁতটা মাজতে ভালো লাগে। তো যাই হোক, এই কারণে কিন্তু যখনই কেনে তোমাদের দাদাভাই কিন্তু দুটো করেই নিয়ে নেয়, ব্রাশ বলো আর এই পেস্ট বলো দুটো করেই নিয়ে নেয়। আর ওইদিকে দেখো পেস্টে কিন্তু একটু কিছুটা মাজন নিয়ে আমি কিন্তু চান করতে চলে যাব। তো চান টান সেরে এসে কিন্তু চলে এসেছিলাম, অনেকক্ষণ বাড়িতে এসে পুজো টুজো করে নিলাম। তো সমস্ত পুজোর পার্বণের কাজটা সেরে ভাবলাম এই যে কয়েকটা ফুল, জানো তো বাড়িতে অনেক ফুলদানি এখনও আছে, তবে এই রকমই ফুলদানি অনেক ছিল, নষ্ট হয়ে গিয়েছে, তবে অনেক ফেলেও দিয়েছিলাম। তবে তিনটে ছিল, এই তিনটাকে একটু পরিষ্কার করে নেব বলে বাইরে বের করে দিয়েছি। তবে দেখা যাক কোন মডুলেশনে আমি কিন্তু ওটাকে মানে ব্যবহার করি। তো এইদিকে একটু চা বসিয়ে দিয়েছিলাম, দু পিস বিস্কুট নিয়ে নিয়েছি। তো দেখো দুটো বিস্কুট, তবে এই বিস্কুটগুলোর টেস্ট কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। আর এই বিস্কুটটা কিন্তু আমার মা পাঠিয়েছিল বাবারই হাতে। তো যাই হোক, ওইদিকে চা বিস্কুটটা খেয়ে নিয়েছিলাম। তো চা বিস্কুটটা খেয়ে নেওয়ার পরে ওই যে ফুলদানিগুলো আমি কিন্তু এর আগেই কিন্তু মানে সাবান জলে কিন্তু ডুবিয়ে রেখে দিয়েছিলাম। সঙ্গে কিন্তু এই যে দুটো দুটো এই যে সবজি রাখার ঠাকা, এইগুলোকে কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। তবে ফুলদানিগুলো থেকে জানো তো অনেক পরিমাণে ময়লা বের হচ্ছিল। তো যাই হোক, একটু ঘষে মজে পরিষ্কার করে নিলাম। তো ওই তিনটে ফুলদানি কিন্তু ছোট ছোট রেখেছি, এগুলো কিন্তু একটু ঘরের মধ্যে সাজিয়ে রাখার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর মধ্যে আছো, তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর তোমাদের অতিরিক্ত মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্য আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ওইদিকে আরও একটু কিছুটা কাজ করে এখন চলে এসেছি আমি কিন্তু জলখাবারের আলুটা ভেজে নেওয়ার জন্য।
তবে বাড়িতে ছিল কিন্তু চানাচুর, তো চানাচুর দিয়ে খেতে ইচ্ছে করছিল না গো। আর এমনিতেই জানো তো আমি চানাচুর জিনিসটাকে একটু অ্যাভয়েড করে চলি, আর তাতে যদি কাঁচা ছোলা এবং শসা থাকে তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। আর ওই কারণেই কিন্তু হালকা অল্প তেল দিয়েই কিন্তু কিছুটা আলু ভেজে নিচ্ছি ওই যে মুড়ি খাওয়ার জন্যে। আর ওই দিকে জানো তো মুড়ি খাওয়ার ব্যবস্থা করছিলাম, আর ওই যে কয়েকটা ছেলে মেয়ে কিন্তু চলে এসেছিলো খেলা করার জন্যে। তো যাই হোক, ওদের সঙ্গে আবার একটু বক বক করে নিয়ে তো তারপরে সবজিটা কেটে নিয়েছি আজকে কিন্তু দুপুরবেলা রান্না করার জন্য। আগের দিনে কিছুটা শাক রেখে দিয়েছিলাম, তবে আজকেও কিন্তু ওই শাকটা রান্না করে নেব। আর ওইদিকে দেখো চাল, শাক এবং একটা সবজি কেটে নিয়েছি, টমেটো কয়েকটা ধুয়ে নিয়েছি, ওইগুলো কিন্তু আজকে রান্না হবে। তো চলো বন্ধুরা, ওইদিকে সবজিগুলো নিয়ে আমি কিন্তু রান্নাঘরের দিকে যাই, তো তারপরে কিন্তু রান্নার কাজে লেগে পড়তেছি। আলপনা দিদিভাই আগের ভিডিওটা দেখেছো এবং লাভ চিহ্ন দিয়ে কিন্তু কমেন্ট করেছো, তো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। তো যাই হোক, ওইদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে, এখন কিন্তু রান্নাটা অলরেডি বসিয়েও দিয়েছি। আর ওইদিকে কিন্তু একটা পদ রান্না হয়ে গিয়েছে, বলতে পারো শাক ভাজাটা আমার কিন্তু হয়ে গিয়েছে। তো তারপরে শুরু করে দিয়েছি আরও একটা পদ, ওই যে কুঁদরি দিয়ে আলু দিয়ে কিন্তু সবজি রান্না করব। আর এটাই কিন্তু রান্না কিন্তু শেষের পথেও চলে আসছে। আর কেমন করে দেখো শিল থেকে আমি কিন্তু মশলাগুলো নিয়ে কিন্তু আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে জানো তো আমি কোনোদিনও সবজি কিন্তু কোনোদিনই আমি শুকুর করি না, কারণ কি বলতো আমার মশলাপাতিতে হাত দিতে কিন্তু ভীষণ পরিমাণে অসুবিধে হয়। আর ওই কারণে ভাতের হাঁড়িতে কিন্তু আলাদাভাবেই কিন্তু আমি দেখি একটা চামচ আছে, ওটা দিয়েই কিন্তু ভাতের হাঁড়িটা দেখি, তো তারপরেও কিন্তু আমি হাতটা ধুয়ে নিই। আর এটা কিন্তু আমার বরাবরের জন্য অভ্যাস, এটা বলতে পারো বদ অভ্যাসও বলতে পারো, আবার ভালো অভ্যাসও বলতে পারো। তো যাই হোক, কারণ কি জানো তো এই যে সবজিগুলো কিছুটা রয়ে গেলে আমি কিন্তু আমার তাকে রাখতে সুবিধা পাই, মানে শুকুর হলে তো আমি এখানে ওখানে রাখতে পারি না, আর ওই কারণেই কিন্তু আমার এই একটু খাটুনি করা। তো যাই হোক, এটা কিন্তু আমার অভ্যস্ত, এটা নিয়ে আর কোনো কথাই হবে না। তো চলো দেখো রান্না বান্নাটা কমপ্লিট করে কিন্তু বসে পড়েছি এখন কিন্তু খাওয়ার জন্য। আজকে রবিবার, তো তোমরা ভাবছো দিদিভাই কিন্তু ডিউটিতে যাবে না, তো না গো, খাওয়া দাওয়াটা সেরে নিয়েও কিন্তু চলে গিয়েছিলাম ডিউটিতে, মানে কিছুটা সময় গিয়েছিলাম, রবিবার যেহেতু অফিস ছুটি, আর ওই কারণে কিছুটা ফিল্ডের কাজ সেরে এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে ঘড়ির কাঁটা 2:30। তো 2:30টার সময় খেতে বসে পড়েছি। দেখো একটু সবজি নিয়েছি, শাক নিয়েছি, আর এক পিস মাছও নিয়ে নিয়েছি। তবে জানো তো এই গরমকালে লেবুটা খাওয়া কিন্তু ভীষণ পরিমাণে অভ্যেস করে নিয়েছি, তো আর কোনো সমস্যা হয় না। আগে কিন্তু খেতে পারতাম না, তোমাদের দাদাভাই কিন্তু এখন ভীষণ পরিমাণে ভালো মতো করে আমাকে অভ্যেস করে দিয়েছে। খাওয়া দাওয়াটা সেরে একটু রেস্ট নিয়েছিলাম, এখন বিকেলের কাজ বাজটা সেরে নিয়েছি, তবে খুব তাড়াতাড়ি, এখন বাজে 3:30। তবে আজকে জানো তো হঠাৎ করে এক জায়গায় যাচ্ছি, তো থাকো আমি কোথায় যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ একটু হাওয়াও দিচ্ছে, কিন্তু ভীষণ পরিমাণে রোদ, আবার কিন্তু বাইরে বেরিয়ে দেখি ভীষণ হাওয়া দিচ্ছে, গাটা ঠান্ডা হয়ে গিয়েছিল। তবে আবারও একবার চান করে নিয়েছিলাম, সকালে চান করা তো, তার উপরে আবার বেরিয়েছিলাম, রান্না করেছিলাম, বাড়ির অত সব সমস্ত কাজও করে নিয়েছিলাম, বিকেলে আবারও একবার চান করে নিয়েছিলাম। তো চান টান সেরে তো তারপরে কিন্তু একটু হাওয়া খেতে বেরিয়ে পড়েছিলাম।
বন্ধুরা, এই যে এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটু মানে বাতাস খেতে যাওয়ার জন্যে। আর যে দেখো দু যায় মিলে বেরিয়ে পড়েছি। চলো ওই আর কি, একটু রাধামণি যাচ্ছি। বিকেল এখন 5টা বেজে গেছে, একটু মানে কেনাকাটা আছে, আমি কিছু কিনতে যাচ্ছি না কিন্তু। তো চলো কি কেনাকাটা হয় দেখি, তারপরে তোমাদের সামনে একেবারে সন্ধেবেলা আসছি। আর একটু গরমও লাগছে, বাতাসও খেয়ে আসি। চলো। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি এই যে দেখো রাধামণিতে। তবে আসার কিন্তু কোনো মানে প্রোগ্রাম আগে থেকে ছিলই না। তো ওই আমার যা একজন বলছিল যে একটু কিছু কেনাকাটা করবে, আর ওই কারণেই কিন্তু চলে এসেছিলাম এই যে রাধামণিতে। আর জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরেই ভাবছিলাম আমার কিন্তু একটা নাইটি নেওয়ার ভীষণ ইচ্ছে হচ্ছিল, তবে প্রয়োজন নেই এই কারণে অনেকগুলোই নাইটি আছে বাড়িতে, 4টা নাইটি পরতেছি, তার সঙ্গে কিন্তু শাড়িগুলোও পরছি, আর বেরিয়েও যাচ্ছি বাইরে, ওখান থেকেও কিন্তু অনেকটা সময় অপচয় হয়ে যাচ্ছে, মানে বাড়িতে থাকছি না আর কি। তো সব মিলিয়ে কিন্তু মানে ইচ্ছে থাকলেও উপায় নেই, ওই যে নিচ্ছি না। মানে কি বলবো, আগে যে ভিডিওতে বলেছিলাম না, ইনকাম 5 টাকা করলেও 2 টাকা খরচ করার জন্য আমি কিন্তু পিছনে 100 বার পর্যন্ত ভাবি। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর নাইটি দেখাচ্ছে, আর দেখেও কিন্তু ভীষণ পরিমাণে নিতে ইচ্ছে করছিল, বলতে পারো লোভ হচ্ছিল, যেন মনে হচ্ছে সবই নিয়ে নিই। তো ওইখান থেকে দুটো নাইটি কিন্তু না হয়েছিল, তো আমার জন্যে না, ওই জায়ের মেয়ের জন্যেই দুটো নাইটি নিয়েছিল। তবে পরে নিচ্ছি, কষ্টের কথা কষ্টে থাক, মনের কথা মনেই থাক। তো জানি না এটা কেন হচ্ছে যে এত টাকা ইনকাম করতেছি, নিজের জন্য কোনো দিনই কোনো কিছু কেনার এতটুকুনি মানসিকতা থাকে না। অনেককেই আমি দিচ্ছি, বাড়ির লোককেও দিচ্ছি, কাউকে দেওয়ার জন্য খুবই আগ্রহ, কিন্তু নিজের জন্য একদমই না। তো যাই হোক, দেখো ওইদিকে দেখো কি সুন্দর সুন্দর নাইটিগুলো দেখছিলাম, আর এতটাই পরিমাণে মানে দোকানদানি দেখে কিন্তু ভীষণ মনটা ঝলসে গিয়েছিল। তো যাই হোক, ওইদিকে কিন্তু হাঁটা চলা অনেকটাই হয়েছিল আজকে। আর এমনিতেই সকাল থেকে কিন্তু ভীষণ পরিমাণে কোমরটা নিয়েও কিন্তু আমি খুব কিন্তু খারাপ পজিশানে আছি। তো যার কারণে কিন্তু নাও বলতে পারছিলাম না, ওর সঙ্গে এসেও ছিলাম, এসে কিন্তু কেনাকাটা কিছু করলাম। ও দুটো মেয়ের জন্যে কিছু জামা কাপড় কেনা হয়েছিল, আর ওদের কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস। তবে আমারও একদিন কেনাকাটা আছে, আমারও কিন্তু এই যে বেড কভার বলো আর পাপোশ বলো অনেকটাই নেওয়ার আছে, তবে একদিন অবশ্যই নেব। আর যেদিন যেটা নেব সেটা কিন্তু তোমাদের সামনে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে। আর ওইদিকে দেখো মানে ভীষণ পরিমাণে লোক কিন্তু কেনাকাটা করছে, আর অনেক অনেক পরিমাণে কেনাকাটা করছে। যতটা পরিমাণে কিন্তু দাম কম মনে হয় সেরকম কিন্তু খুব একটা দাম কম না, তবে জিনিস কোয়ালিটি অনুসারে কিন্তু এর দাম আছে। ভালো জিনিসের ভালো অবশ্যই দাম, আর খারাপের কিন্তু খারাপ দাম। তবে আমরা কিন্তু জানি যে কোয়ালিটি খারাপ বলেই কিন্তু এর দামটা অনেকটাই কম। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি একেবারে রাতে। এসে দেখি দেখো সবজিটা কিন্তু মানে নষ্ট হয়ে গেছে। নষ্ট হচ্ছে বলতে ওইখানে কিন্তু আরশোলাটা ছিল, দেখেছিলাম, তো জানতে জানতে কি খাবো না ফেলে দিই, এই বলে ফেলে দিতে চলে যাচ্ছি।
তো বন্ধুরা চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে কিন্তু খাবারে ছিল মুড়ি, তো আজকে কিছু করলাম না। আর ভাত তো খেলাম আগের দিনে। তো যাই হোক, আগের দিনে রুটি খেয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, কিন্তু আমি ভাত করে খেয়েছিলাম, তো এই কারণে আজকে কিন্তু মুড়ির ব্যবস্থা ছিল। আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের মানে বাজারে একটা হালখাতা ছিল, ওখান থেকে মিষ্টি এনেছিল, আর ওটা দিয়ে কিন্তু খেয়ে নিয়েছিলাম, আর কিছু করতে ভালো লাগছিল না। তাহলে চলো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল আবারও এক নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো সারাটা জীবন। রাধে রাধে।